ভিএফএস গ্লোবালের গত পরশু দিনের আপডেটে বলা হয়, যাদের পাসপোর্ট অনেক দিন ধরে তাদের অফিসে জমা করা আছে, আপনারা কিন্তু ছোট একটা ইমেইল করে আপনাদের পাসপোর্টগুলো ফেরত নিতে পারেন। এর বেসিসে গতকালকে আমি একটা ভিডিও বানাই, ইউটিউবে একটা কমেন্ট আসে যে শিফাত ভাই, আপনি বলতেছেন পাসপোর্ট ফিরিয়ে নেওয়ার কথা, এইখানে আমরা যে টাকা দিয়ে নুল্লাবস্থা নিলাম, আমরা এতদিন ওয়েট করলাম, এর খেসারত কে দিবে? টাকাগুলো কি আমরা ফেরত পাবো নাকি আমাদের টাকাগুলো মাইর যাবে? দায়ভারটা আসলে কে নিবে? সবার প্রথমে একটা উদাহরণ দেই। দেখেন, আমরা মুসলমান হিসেবে যখন জন্মগ্রহণ করছি, আল্লাহ আমাদের প্রথমেই ঠিক করে দিছে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমার বিয়ে হবে কি হবে না, কার সাথে হবে, সবকিছু নির্ধারণ করা। কিন্তু আল্লাহ আমাদেরকে বিচার বিবেচনা করার জন্য বুদ্ধি, জ্ঞান, বুদ্ধি সবকিছুই দিয়ে দিছে। কোনটা ভালো কোনটা খারাপ, কোন দিকে গেলে আমার ভালো হবে, কোন দিকে গেলে আমার ভালো হবে না, আমি খারাপের দিকে যাচ্ছি, সবকিছু বিচার বিবেচনা করার জন্য আমাদেরকে মগজ দিয়ে দিছে। ইটালি ভিসার ক্ষেত্রেও তাই। আপনি যার হাতে টাকা দিচ্ছেন, যার মাধ্যমে কাজ করাচ্ছেন, সে বিশ্বস্ত কিনা, তাকে আপনি চিনেন কিনা, টাকাটা উঠাইতে পারবেন কিনা, জিনিসটা বুঝেই তো তার সাথে লেনদেন করা উচিত ছিল আপনার। এখন হ্যাঁ, 2022 সালের ফ্লুসি 27শে মার্চ 2023-এ যাদের আবেদন হয়েছে তাদের কথা এখানে বিবেচনায় আনতে হবে। প্লাস যে 40,000 বর্ধিত কোঠা দিয়েছিল আপনার অগাস্ট সেপ্টেম্বরে, তাদের বিবেচনা করতে হবে, তাদের কথা এখানে বলতে হবে। তার কারণ তাদেরই পাসপোর্ট, তাদেরই ম্যাক্সিমাম পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা আছে। দেখেন, 2023 এবং 2024-এ এখন পর্যন্ত বাংলাদেশ থেকে যে নুল্লাবস্থা পেয়েছে সেগুলা খুবই মানে অধিকাংশ বলা যায় না, এটা হাতে গোনাও ঠিক না, কিন্তু সংখ্যায় কম ওদের তুলনায়। সুতরাং সেই ব্যাপারটা আমি অন্য ভিডিওতে ক্লিয়ার করব। আজকে আমাদের কথাই হলো এইটা, গতকালকার ভিডিওর একটা সেকেন্ড পার্ট আপনারা ধরতে পারেন। যাদের জমা করা আছে পাসপোর্ট, দেখেন ভাই, 2023 সালে বুঝানোর মতো এত লোক ছিল না, রিসিভুতা জাল হয়, নুল্লাবস্থা জাল হয়, এত কিছু আমরা নিজেরাও বুঝতাম না, কতভাবে মানুষ প্রতারণা করে সেটাও আমরা বুঝতাম না। আপনি দেখেন অগাস্ট সেপ্টেম্বরে যেই 40,000 বর্ধিত কোঠা দিয়েছিল, সেখানে বলা হয়েছিল সিজনালের জন্য বর্ধিত কোঠা, এগ্রিকালচার, টুরিস্টিক এই সব কাজের জন্য। সেইখানেও কত মানুষ স্পন্সরের জন্য তাদেরকে নুল্লাবস্থা হাতে দিছে। আপনি প্রথমেই ধরে নেন স্পন্সরের জন্য বর্ধিত 40,000-এর যে নুল্লাবস্থা পেয়েছেন এটাই ফেক, এটাই জাল, প্রথমেই ভুলা যান। এই কাগজ হাজার বার জমা দিলেও আপনার জিন্দেগিতে ভিসা লাগবে না। তার কারণ 40,000 বর্ধিত কোঠা দিছেই আপনার সিজনালের জন্য। কিভাবে কোন কোন আব্বায় তারে স্পন্সরের কাগজ দেয় জিজ্ঞেস করেন। এরকম অনেক মানুষ আমি পাইছি যাদেরকে স্পন্সরের কাগজ দিছে 40,000-এর বর্ধিত কোঠা বলে। হবে না, এটা সম্ভব না। দ্বিতীয় জিনিস, যারা প্রথম দিক থেকে যে 22-এর ফ্লুসিতে 2023-এর 27শে মার্চ জমা করছেন, আইসা কাগজ উঠছে, আপনারা জমা করছেন গিয়া অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এদেরই ম্যাক্সিমাম কাগজ আটকা আছে। তাদের কাগজ কেন আমি উঠায় নেওয়ার কথা বলতেছি, কোন বেসিসে বলছি, আমি আবার রিপিট করি, আবার পুনরায় বলি। দেখেন, তারাই কাগজ উঠাবেন যাদের মালিকের সাথে কোনো কথা হয় নাই, কোনোদিন কোনো কথা হয় নাই, মধ্যস্থকারীর সাথে কোনো কথা ঠিকভাবে হয় নাই। কি ঠিকভাবে হয় নাই? আপনি মধ্যস্থতাকারীকে বলতেছেন যে আমার অ্যাপ্লিকেশনটা, আমার আবেদনটা কোন পর্যায়ে আছে, এইটা এসপিআইডি দিয়ে লগ ইন করে আমাকে দেখাও, এটা কি স্টেপ মেসিতে আছে কি নাই। যদি সে দেখাইতে না পারে তখন আপনি বুঝবেন এখানে ঝামেলা আছে। আপনি একবার হলেও আপনি 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা দিয়ে আপনি বসে আছেন মাসের পর মাস, এই মধ্যস্থতাকারী কি আপনাকে একটা বার ফোনে কথা বলাই দিতে পারে না সেই মালিকের সাথে? কোনোভাবে কি একটু লাইন খাট করে দিতে পারে না? যদি সে ব্যর্থ হয় তাহলে সেইখান থেকে কাগজ উঠায় ফেলা বেটার, এটাই আমি বলছি। কথা আবার ক্লিয়ার বুঝেন, মালিকের সাথে সম্পর্ক নাই, মালিক কোনো ডিক্লারেশন ফর্ম দিতে পারতেছে না। আর এখন যারা আবেদন করছেন পাসপোর্ট জমা আছে, অবশ্যই তাদের প্রসেস যখনই করবে মালিকের সাথে কন্ট্যাক্ট করবে, মালিকের একটা ডিক্লারেশন ফর্ম চাবে, সবকিছু বিবেচনা করে তারপর আপনার ভিসাটা হবে। এই কারণে আমি বলছি মালিকের সাথে যাদের সম্পর্ক নাই, মধ্যস্থতাকারীর সাথে মালিকের কোনো ডিরেক্ট সম্পর্ক নাই, অনেকগুলা ভায়া মাধ্যম, যাকে আপনি সরাসরি চিনেনও না, আপনি ফোন দিলে ফোন কাটা দেয়, কোনো সঠিক উত্তর দিতে পারে না, এইসব লোকের সাথে আপনি কন্ট্যাক্ট ক্যান্সেল করে দেন। কিভাবে টাকা উঠাবেন সেটা আপনার ব্যাপার, টাকা যখন দিছেন কিভাবে কন্ট্যাক্ট করছেন সেটা আপনাদের বুঝে শুনে করা উচিত ছিল। আমরা প্রথম থেকেই বলছি। এখন যেরকম 2023-24-এ যেটা হয়েছে, আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পান তারপরে আপনি টাকা পয়সার লেনদেন করবেন। হ্যাঁ, আপনি প্রথমে আবেদন করার জন্য আপনার 40-50 হাজার টাকা দিলেন, নুল্লা অবস্থা উঠছে, আপনি তাকে ঝুলায় রাখবেন যে আমি অ্যাপয়েন্টমেন্ট পাবো তারপরে আমি টাকা দিব, দরকার হয় আমি 1 লাখ 2 লাখ বেশি দিব, কিন্তু নুল্লা অবস্থা হাতে পাওয়ার পরে যে টাকার লেনদেনটা করবেন 1 লাখ 2 লাখ অর্ধেক, এটা অবশ্যই একটা পেপারে কন্ট্যাক্টের মাধ্যমে, যে আমার নুল অবস্থা যদি ফেক হয়, জাল হয়, আমি সম্পূর্ণ টাকা ফেরত চাই, প্লাস খেসারত চাই, কেন তুমি আমাকে জাল 2 নাম্বার কাগজ দিলে, আমার সময় নষ্ট হইল না। কন্ট্যাক্টগুলা এইভাবে এখন করা উচিত, জিনিসটা মাথায় রাখবেন। অ্যাপয়েন্টমেন্ট যদি না পান তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার কাগজ জাল, এটা ভুয়া, ঠিক আছে। আর যাদের পাসপোর্ট এখনো জমা আছে, আমি বারবার বলতেছি, যদি কোনো কন্ট্যাক্ট না থাকে মালিকের সাথে, মধ্যস্থতাকারীর সাথে, তাহলে আপনাদের কাগজ আপনারা তুলে ফেলতে পারেন। তার কারণ বসে থেকে কি করবেন, সময় নষ্ট হচ্ছে, যতদিন যাচ্ছে সময় নষ্ট হচ্ছে। এই 2 4 5 7 লাখ টাকা আপনি যদি মানে যে কোনো একটা ব্যবসায় খাটাইতেন, কোনো দিকে খাটাইতেন বা অন্য কোনো দেশের জন্য চেষ্টা করতেন, হয়তো বা কিছুটা হইলেও আপনি আলোর মুখ দেখতে পারতেন। আর এখন তো টাকাটা জাস্ট আপনি জাস্ট এক জায়গায় ফালায় রেখে বসে আছেন, এবং এই টাকা আমার মনে হয় আপনার ফিসাবিলিল্লাহ বলে দিয়ে দিছেন, মানে এই টাকা যে আপনি উঠাইতে পারবেন তার কোনো গ্যারান্টি নাই। এই কারণে আমি বলতেছি যে দেখেন, খেসারত সম্পূর্ণ আপনার নিজের নিতে হবে, এখানে কেউ দায়ভার না। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হইল বাংলাদেশে, গরুর মাংস দিয়া মালা পরায় যাদেরকে ভাত খাওয়াইছেন, টাকা পয়সা লেনদেন করছেন, মুখে মিষ্টি মিষ্টি বুলি শুনছেন, ঠিক আছে, এদের কাছে যান। এই বৈষম্য বিরোধী আন্দোলনে এত মারামারি হইলো, এই দুই চারটারে পথে ঝুলাই দেন না কেন মাইরা?
এরা যে দুর্নীতি করতেছে এগুলারে সামনে আনে না কেন? স্টুডেন্টের সাথে ওই এলাকায় যান, যাদের টাকা 2 4 5 7 জন আপনারা যে কোনোভাবে মিট করেন, মিট করে 1-2 লাখ টাকা তো না, এখানে কোটি কোটি টাকার বিজনেস হয়েছে, কোটি কোটি টাকার বিজনেস হয়েছে। কোন নেতার আন্ডারে কোন নেতারে কত টাকা দিছে কি দিছে সেগুলো আমরা আনঅফিসিয়ালি অনেক খবর পাইছি। জিনিসগুলো আপনাদের টাকা, আপনারা যান এলাকায় যান, খুঁজা বাইর করেন, মারেন, ঝুলায় রাখেন, টাকা হাসিল করে নেন, ঠিক আছে? ঘর বাড়ি দরকার হয় বেচা দেন, জায়গা জমি বেচা দিয়ে আপনাদের টাকা নিয়ে আসেন। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমি আজকে কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি, কিন্তু তারপরেও এটাই সত্যি। টাকা আপনি দিছেন, আপনার উদ্ধার করতে হবে, এই দায়ভার আপনি ছাড়া আর কেউ নিবে না। আর এখন থেকে যারা আবেদন করবেন অবশ্যই দেখে শুনে বুঝে নিজের পরিচিত একজন গ্রামের মুরব্বী, থার্ড একজনকে মানে সাক্ষী রেখে তারপরে একটা দলিলে সই স্বাক্ষর করে তারপরে আপনারা কন্টাক্টে যাবেন ইটালি ভিসার জন্য। এত সোজা না বর্তমানে কাজ করা। আর নতুন করে যারা যাবেন অবশ্যই মালিক যাতে পরিচিত হয়, এলাকার লোকজন এরকম হিসেব করে তারপরে অনলাইনে ভুলেও কোনো বিজনেস করতে যাবেন না। তার কারণ অনেকেই ব্যবসা গোটায় পালাইতেছে, ঠিক আছে? অনেকেরই ব্যবসা বন্ধ, অনেকেই অনেক কাফ অফিস অনেক কিছুই তারা এখন বন্ধ করে দিচ্ছে, কাজ করবে না ইটালির ভিসা নিয়ে। তার কারণ বর্তমান কি সিচুয়েশন এটা তারা আইডিয়া করতে পারছে। তারা বিজনেস করবে অন্য অন্য জিনিস নিয়ে, বৈধতা করা নিয়ে বিজনেস করবে, কিন্তু সেটা একটু আপার লেভেলের ব্যাপার। যাই হোক, আপনারা সচেতন হচ্ছেন, এটাই আমাদের সার্থকতা, আর কিছু না। শুধু আমি না, যারা ইটালির জন্য ভিডিও বানায় আমি সবার পক্ষ থেকে বলতেছি, আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যে আপনারা আমাদের ভিডিও দেখেন, শুনেন, বুঝেন। এই কারণে আজকে কিছুটা হইলেও আপনারা প্রতারণার হাত থেকে বাঁচতে পারতেছেন। এটাই আমাদেরকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই, কিন্তু এটাই আমাদের সার্থকতা। সুতরাং আপনার প্রশ্নের উত্তরটা হইলো যে খেসারত আপনাকেই দিতে হবে, দায়ভার আপনাকেই নিতে হবে। আপনি টাকা দিছেন, আপনি যখন টাকা দিছেন তখন কারো সাজেশন শুনে আপনি দেন নাই। সুতরাং নুল্লা ওয়াস্তা দেওয়ার পরে যেই টাকাটা, সেই টাকাটা সম্পূর্ণ আপনার ফেরত পাওয়া উচিত। যদি না পান সেই ব্যবস্থা আপনি করেন, আপনার টাকা কিভাবে আপনি উদ্ধার করবেন সেটা আপনি বুঝেন। যাই হোক, আজকের মতো ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ। কিছুক্ষণ পরে, কয়েক ঘন্টা পরে আর একটা ভিডিও আসবে, সেটা 2023 এবং 2024 সালের যারা আবেদন করছে তাদের নিয়ে। তো ভালো থাকবেন, আগামী ভিডিও দেখবেন আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।